গাজীপুরের কাশিমপুরে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা বেতন বিলম্ব এবং বিনা নোটিশে শ্রমিক ছাঁটাইয়ের প্রতিবাদে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে প্রায় এক ঘন্টা অবরোধ করে রাখে। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি আরমান হোসেনের প্রতিবেদনে। রবিবার সকালে কাশিমপুরের দুই নম্বর ওয়ার্ডে অবস্থিত বেক্সিমকো কারখানার শ্রমিকরা আট তারিখের বেতন বিলম্ব করে পঁচিশ তারিখের দেওয়ার কথা এবং বিনা নোটিশে ছাঁটাইয়ের সংবাদে বিক্ষিপ্ত হয়। পরে তারা চার দফা দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে। এ সময় ঢাকা টাঙ্গাইল মহাসড়ক সকাল আটটা থেকে নয়টা পর্যন্ত তীব্র যানজট সৃষ্টি হয়। পরে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ, সেনাবাহিনী, র্যাব ও বিজিবি এসে প্রতিষ্ঠানের সাথে কথা বলে শ্রমিকদের দাবি পূরণের আশ্বাস দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
নির্যাতন করে, আমাকে গালি গালাজ করে, আমাদের যাদের ছাঁটাই করে, এখানে পুলিশের ভয় দেখায়। আমরা আমাদের কোনো মূল্যই নাই যে আমরা গার্মেন্টসে পুলিশের ভয় দেখাইয়া আমাদের ছাঁটাই করে দেয়। ছাঁটাই বলে যে আমরা তোমরা চলে যাও, যে তোমরা প্রোডাকশন দিতে পারো না, তোমরা চলে যাও। তোমরা।
কিন্তু ইদানিং দেখতেছি দাবি, এই যে আশুলিয়া, গাজীপুরে বিভিন্ন জায়গায় শিল্প কলকারখানায় ভাঙচুর হচ্ছে, হামলা চালাচ্ছে, কে বা কারা হামলা চালাচ্ছে, এর পিছনে আমরা মনে করি যে তৃতীয় পক্ষ একটা শক্তি, তারা এখানে ইন্ধন দিচ্ছে, ঝামেলা পাতাচ্ছে, দেশে একটা অপরিস্থিতিশীল একটা অস্থিরতা সৃষ্টি করলে, দেশের শিল্পটাকে ধ্বংস করতে পারলে তাহলে ওই তৃতীয় পক্ষর পরাজিত অপশক্তির একটা স্বার্থ হাসিল হবে মনে করি। কারণ অন্তর্বর্তীকালীন সরকার যারাই রয়েছে নীতি নির্ধারক, তাদেরকে বেকায়দায় ফেলানোরই একটা অপকৌশল বটে বলে মনে করি। আমরা বেক্সিমকো এই গ্রুপকে বলবো, শুধু বেক্সিমকো না, সারা দেশের গার্মেন্টস মালিকদের বলবো, অন্তত তারা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, শিল্প রক্ষার্থে তারা অগ্রণী ভূমিকা পালন করবে। এই যে বিজি বেক্সিমকো কিন্তু বিজিএম এর নির্দেশনা মানে নাই কখনো, আমি মনে করি। তাহলে বেক্সিমকোর মালিক যেন এইরকম যদি নির্দেশনা না মানে, কলকারখানা যদি খুলে না দেয়, তাহলে শ্রমিকদের যদি কর্মস্থলে না প্রবেশ করতে দেয়, কারখানা যদি অহেতুকভাবে বন্ধ দেয়, এর দায়ভার অবশ্যই বেক্সিমকোর মালিকদেরই নিতে হবে এবং বেক্সিমকো গ্রুপেরই নিতে হবে। কেননা এই শ্রমিকরা এখানে কিন্তু সাঁইত্রিশ আটত্রিশ হাজার শ্রমিক এখানে জীবিকা কিন্তু নির্ভর, তারা কর্মস্থলে তারা কাজ করতেছে। তাহলে এই বেক্সিমকোটা আমরা চাই বেক্সিমকোটা সচল রাখুক, তাদের কারখানাটা ঠিকভাবে পরিচালনা করুক, এখানে কোনো ঝামেলা যাতে করে না করতে পারে। শ্রমিকদের দাবি দেওয়াটাও তাদের অন্তত মানতে হবে, কেননা শ্রম আইন অনুসারে কারখানা যদি পরিচালনা করে তাহলে শ্রমিকরাও কিন্তু আনন্দে ফুর্তিতে তারা কিন্তু কাজ করবে। এখানে অনেক অনিয়ম ছিল, অনেক দুর্নীতি ছিল। আমরা চাই যে সামনের দিকে এই অনিয়মগুলো যাতে করে না করতে পারে। এই ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের যারা নীতি নির্ধারক রয়েছে তাদের প্রতি আমরা আহ্বান জানাই। আমাদের সংগঠন বিপ্লবী গার্মেন্টস শ্রমিক ফেডারেশন, সভাপতি কেন্দ্রীয় কমিটি, আমার নাম অরবিন্দ ব্যাপারী বিন্দু।